কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে সমাধান দেখিয়েছিলাম যে সিমে কল করলে যে স্ক্রিন অফ হওয়ার ব্যাপারটা আছে, মানে হচ্ছে কল করলে স্ক্রিন অফ হয়ে যায়। তো কি করলে এই স্ক্রিনটা অফ হবে না সেটার একটা সমাধান নিয়ে ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে আপনারা ভালো রেসপন্স করেছেন এবং আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিভিন্ন প্ল্যাটফর্ম যেগুলোতে আছে, যেগুলোতে ভিডিও কল, অডিও কল করার সুবিধা রয়েছে, সেই অ্যাপসগুলোতে কল করার সময় কিন্তু স্ক্রিন অফ হয়ে যাচ্ছে, এটার কোনো সমাধান রয়েছে কি না? হ্যাঁ, এই নিয়ে আমি আজকে এই ভিডিওটি স্টার্ট করতে যাচ্ছি। এটার সমাধান রয়েছে, কিভাবে আপনারা সমাধান করবেন, কেন এই সমস্যাটি হচ্ছে, এই সমস্যাটাই কিভাবে হচ্ছে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। তারপর আমি আপনাদেরকে সমাধান দেখাবো যে কিভাবে এটা থেকে আপনারা মুক্তি পাবেন বা এটার সমাধান আপনারা পাবেন। এটা আমি তিনটা ভাগে ভাগ করেছি। প্রথম স্টেপ হচ্ছে এই সমস্যাটি কেন হচ্ছে, দ্বিতীয় স্টেপ হচ্ছে এই সমস্যাটি কিভাবে হচ্ছে, এবং তৃতীয় স্টেপ যেটা লাস্ট, এই সমস্যার সমাধান কি। তো সমাধান তো আমি অবশ্যই দিব, এর আগে কিছু কথা আপনারা শুনুন, বা যারা জানেন না তারাও একটু জেনে নিন কেন সমস্যা হচ্ছে, কিভাবে সমস্যা হচ্ছে, তাহলে আপনাদের এই বিষয়ে একটু জ্ঞান বাড়বে। তো প্রথম স্টেপ হচ্ছে এই সমস্যাটি কেন হচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমরা যখন সিম হোক, মানে নাম্বারে কল হোক বা হোয়াটসঅ্যাপ, ইমো, যেখানেই আমরা কল দেই না কেন, আমরা কিন্তু ফোনটা কানে নেওয়ার সময় ফোনের স্ক্রিনের আলোটা বন্ধ হয়ে যায়। এই যে সিস্টেম, আমরা ফোন কানের কাছে নিলে বা ডিসপ্লের ওপরে যদি আমরা হাত দিয়ে একটু ঢেকে দেই, তাহলে কিন্তু আমাদের ডিসপ্লের আলোটা বন্ধ হয়ে যায় কল চলাকালীন অবস্থায়। এই সিস্টেমটা কিভাবে কাজ করে হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতেও পারে, আবার যারা জানেন না তারা হয়তো এখন ভাবতেছেন যে আসলে তো এই বিষয়টা আমরা আগে কখনো ভেবে দেখিনি। এই যে কানের কাছে নেই অথবা হাত দিয়ে ঢেকে দেই, যেটাই করি না কেন, ফোন কিভাবে বুঝে যে আমাকে কানের কাছে নেওয়া হয়েছে অথবা হাত দিয়ে ঢেকে দেওয়া হয়েছে? এই যে ব্যাপারটা আছে এখানে যে ফোন বুঝতেছে, এই বিষয়টা কিভাবে বুঝতেছে ফোন? ফোন বুঝতেছে কারণ হচ্ছে আপনারা অনেক সময় খেয়াল করবেন আমাদের ফোনের যে সামনের ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা অথবা স্পিকার রয়েছে, তার আশেপাশে কলমের যে মাথা রয়েছে, কলমের মাথার মতন একটা দুটো ছিদ্র কিন্তু আমরা দেখতে পাই, মানে মনে হয় কিছু একটা এখানে আছে, কিন্তু এটা কি, এটার কাজ কি? ওটার নাম হচ্ছে প্রক্সিমিটি সেন্সর। এই প্রক্সিমিটি সেন্সরের কাজ কি? প্রক্সিমিটি সেন্সরের কাজ হচ্ছে ওই যেটা বললাম, কানের কাছে নিলে ডিসপ্লে আলো অফ হয়ে যাবে কল যখন আপনি দিবেন তখন, বা হাত দিয়ে যদি ওই প্রক্সিমিটি সেন্সরটাকে আপনি কভার করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের ডিসপ্লে আলোটা চলে যাবে যখন আপনি ফোনে কথা বলবেন। এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে সমস্যাটা কেন হচ্ছে।
এই সমস্যাটা হচ্ছে, এর কারণ হচ্ছে আমাদের সেই প্রক্সিমিটি যে সেন্সরটা রয়েছে সেটা দুর্বল হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে। ভিডিওটা আমার মনে হচ্ছে যে লম্বা হচ্ছে, কিন্তু তারপরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে যে একটা ভিডিও শুধু দেখে সমাধান করলেই হবে না। হয়তোবা আপনি এই ভিডিওতে বুঝতে পারলেন যে প্রক্সিমিটি সেন্সর কি, প্রক্সিমিটি সেন্সরের কাজ কি, কিভাবে কাজ করে। এ থেকে আপনি হয়তো অন্য এই ধরনের রিলেটেড প্রক্সিমিটি রিলেটেড অন্য কোনো সেন্সর সম্পর্কে আপনার ধারণা চলে আসতে পারে। এজন্য একটু সময় লাগলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। এখন এই প্রক্সিমিটি সেন্সর ডিসেবল করতে হবে আমাদের, মানে এই সেন্সরটাকে বাতিল করে দিতে হবে। আমরা সবাই কিন্তু জানি যে আমাদের যে স্মার্টফোন রয়েছে এটা অ্যাপ্লিকেশন মানে প্রোগ্রামিং করা থাকে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এগুলোর মাধ্যমেই কিন্তু চলে। এগুলো নিয়ে ভাবতে গেলে ভাবার কোনো শেষ নেই, অনেক কিছুই আপনাদের জানতে ইচ্ছে করবে যে আসলে একটা স্মার্টফোন কিভাবে চলে। এত কিছু নিয়ে আসলে বলার সময়ও নেই, বা আমি খুব বেশি যে জানি তাও কিন্তু না, আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই প্রক্সিমিটি সেন্সরটাকে অফ করে দিতে হবে। অফ করে দিলে কি হবে, এই সেন্সরটা আর কাজ করবে না এবং আমরা যখন কল দেবো কাউকে, কানের কাছে নেই, হাত দিয়ে ঢেকে দেই, যাই করি না কেন, আমাদের ডিসপ্লেটা আর অফ হবে না। এখন এই প্রক্সিমিটি সেন্সরটা কিভাবে অফ করা যাবে, কোথায় থেকে অফ করা যাবে, এটাই আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো যে এই প্রক্সিমিটি সেন্সরটা আমাদের ফোনের সেটিংয়ের কোথায় গেলে পাবো বা কিভাবে বন্ধ করব। এটা নিয়ে কিন্তু আমি আজকে গবেষণা করে দেখেছি, আমার ফোনে সমস্যা নেই, তারপরেও আমি আমার সেটিং থেকে প্রক্সিমিটি সেন্সরটা অফ করে দেখেছি, অন করে দেখেছি এবং ডিসপ্লে যে আলো চলে যাওয়া বা আলো আসা এই ব্যাপারটা, এটা কিন্তু সমাধান আমি পেয়েছি। ডিসপ্লের আলো আর কখনোই যাবে না। যখন আমরা ফোনে কথা বলবো তখন আমাদের ডিসপ্লের আলোটা কিন্তু আর চলে যাবে না, আলো সবসময় অন থাকবে যদি আমরা প্রক্সিমিটি সেন্সরটাকে বন্ধ করে দেই। এখন আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা সেটিং থেকে এই প্রক্সিমিটি সেন্সরটাকে বন্ধ করে দিবেন এবং সমস্যার সমাধান কিভাবে হবে সেটা দেখাবো। তার আগে একটা কথা বলি, আপনাদের যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটা আপনাদের উপকারে আসে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে কিভাবে এটির সমাধান পাওয়া যায়।
তাহলে এখন চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেটিংয়ের মধ্যে থেকে আমরা প্রক্সিমিটি সেন্সরটাকে অফ করব বা ডিসেবল করে দেব। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের যে সেটিং অপশন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে মাই ফোন নামে একটা অপশন রয়েছে, এই যে এখানে এই মাই ফোনে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ড নাম্বার আছে। এই বিল্ড নাম্বারে যদি লাগাতার কয়েকবার ক্লিক করা হয়, দেখুন আমি লাগাতার কয়েকবার ক্লিক করছি, আমার এখানে লেখা আসছে no need, you are already a developer, মানে হচ্ছে আমার ডেভেলপার অপশনটা অলরেডি অন করা আছে বা আমি ডেভেলপার অপশনটা পেয়েছি।
আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে যে আপনাদের ডেভেলপার অপশনটা এনাবল হয়েছে বা অন হয়েছে বা দেওয়া হয়েছে, এই ধরনের যাই হোক কিছু একটা লেখা আসবে। তো আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর যে আপনাদের সেটিংয়ে সার্চের অপশন থাকবে, সেই সার্চের অপশনে যাবেন। এই যে সার্চের অপশন, এখানে গিয়ে আপনারা ডেভেলপার লিখে সার্চ করবেন। DEVE এটুকু লিখে সার্চ করলেই মেবি চলে আসার কথা। হ্যাঁ, চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে উপরে ডেভেলপার্স। এই ডেভেলপার্সের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের কিছু আসবে আপনাদের সামনে। নিচের দিকে আসবেন, নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ডেভেলপার্স অপশন। আপনাদের ক্ষেত্রে আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন, আমি ইনফিনিক্স ব্র্যান্ডের ফোন ব্যবহার করছি, ইনফিনিক্সের সেটিংগুলো এরকমই থাকবে। যদি অন্য ব্র্যান্ড হয় তাহলে সেটিংগুলো একটু আগে পরে হতে পারে, কিন্তু এরকমই হবে। যাই হোক, আপনাকে ডেভেলপার্স অপশনের ভিতরে ঢুকতে হবে। আমি এখান থেকে যে ডেভেলপার্স অপশন রয়েছে এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের অনেক ধরনের সেটিং থাকবে। তো এই সেটিংয়ের মধ্যে থেকে আমাকে খুঁজে নিতে হবে প্রক্সিমিটি সেন্সর কোথাও লেখা আছে কিনা অথবা সেন্সরের কোনো অপশন দেওয়া আছে কিনা। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন কুইক সেটিং ডেভেলপার টাইলস, এ ধরনের কিছু যদি থাকে তাহলে এর মধ্যেও ঢুকে আপনারা দেখতে পারেন। তো আমি এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে সেন্সরস অফ একটা বাটন পেয়েছি আমি, সেন্সরস অফ লেখা, তারপরে ডান পাশে একটা সুইচের মতন আছে। তো এটা আমি এখন অন করে দিব, ব্যাস আমাদের কাজ শেষ। এটা অন করার পর এখন যদি আমি ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গা থেকে আমি কল করি না কেন, আমার ফোনের স্ক্রিনটা কিন্তু আর অফ হবে না। আমি এখন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, আমার নাম্বারে দেখেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি আমার নাম্বারে কল দিচ্ছি, মানে আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কল দিচ্ছি। আমি কিন্তু আমার ডিসপ্লের উপরে হাত দিয়ে ডিসপ্লেটাকে কভার করে দিচ্ছি, তারপরেও আমার ডিসপ্লে আলোটা বন্ধ হচ্ছে না। আশা করি আপনাদের সমস্যার সমাধানটি হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, যদি আপনারা এইভাবে ডেভেলপার অপশন থেকে সেন্সর অফ করে দিতে পারেন। এই কাজটুকু যদি করতে পারেন তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করবেনই। ভালো থাকুন, সুস্থ থাকুন।